জাতীয় নাগরিক পার্টি এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, জুলাই সনদ অনুযায়ী এই সরকারের তত্ত্বাবধায়ক সরকার হওয়ার সুযোগ নেই। এ বিষয়ে কেউ কিছু বলে থাকলে তাদের কোনো দুরভিসন্ধি থাকতে পারে। এদিকে জুলাই সনদের আইনি ভিত্তি ও নভেম্বরে গণভোট চেয়েছেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। রিপোর্ট সৈয়দ আব্দুল মুহিতের।
রাজনৈতিক দলগুলোর সাথে ধারাবাহিক সংলাপের অংশ হিসেবে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের সাথে সাক্ষাৎ করে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। প্রায় এক ঘন্টার এই বৈঠকে এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলাম প্রতিনিধি দলের নেতৃত্ব দেন। বৈঠক শেষে তিনি জানান, জুলাই সনদ বাস্তবায়ন কিভাবে হবে সেটা নির্ধারণের পরেই তারা সনদে স্বাক্ষর করবে।
তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা কিন্তু জুলাই সনদের আওতাধীন। সে বিষয়ে ঐক্যমত কমিশনে আলোচনা হয়েছে, তত্ত্বাবধায়ক সরকার কিভাবে গঠিত হবে এবং কোন প্রক্রিয়ায় গঠিত হবে, সেখানে নোট অফ ডিসেন্টের বিষয়টা আছে। ফলে তত্ত্বাবধায়ক সরকার জুলাই সনদে আসবে গণভোটের পরে এই বিষয়ে আসলে চূড়ান্ত হওয়া সম্ভব। এর আগে তত্ত্বাবধায়ক সরকার যাওয়ার কোনো ধরনের আসলে সুযোগ নেই। ফলে এই কথা যদি বলে থাকে যারা, তাদের কোনো ধরনের কোনো ধরনের দুরভিসন্ধি রয়েছে। আমরা ডক্টর মোহাম্মদ ইউনূস বা এই উপদেষ্টা পরিষদ আমরা মনে করি যে তারা সংস্কার বিচার প্রক্রিয়ার মাধ্যমে নির্বাচন করাটা তাদের দায়িত্ব, সেই কমিটমেন্ট নিয়েই তারা কিন্তু সরকার গঠন করেছে।
এরপর প্রধান উপদেষ্টার সাথে বৈঠক হয় জামাতে ইসলামীর নেতাদের। দলটির পাঁচ সদস্যের প্রতিনিধি দলের নেতৃত্ব দেন জামাতের নায়েবে আমির ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের। বৈঠক শেষে ব্রিফিং করা হয় দলের পক্ষ থেকে।
একটি আদেশের মাধ্যমে এটাকে সাংবিধানিক মর্যাদা দিতে হবে। এটা কনস্টিটিউশন নয়, এটা হচ্ছে এক্সট্রা কনস্টিটিউশনাল অ্যারেঞ্জমেন্ট, যেটা কোনো সরকার এরকম একটি পরিস্থিতি পড়লে দেওয়ার এখতিয়ার রাখে।
এর আগে মঙ্গলবার বিএনপির একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সাথে বৈঠক করে। সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।